যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ।
আমার একমাত্র দাদার বিয়ে বলে কথা, আমি আসবো না সেটা তো হতেই পারে না। অনেকদিন যাবৎ বিয়ের নিমন্ত্রণ পাইনি, তাই দাদাকে বললাম, দাদা তুই একটা বিয়ে কর। এখন দাদা যে সত্যি সত্যি বিয়ে করবে সেটা আর বুঝতে পারিনি। বোনকে নিমন্ত্রণ খাওয়ানোর জন্য ফাইনালি দাদা বিয়ে করেই নিল। তবে কথায় বলে না, কপাল খারাপ থাকলে যা হয়, দাদার বিয়েটা কিন্তু আমার কপালে জোটেনি। তবে বৌভাত কিন্তু আমি একদমই মিস করিনি। তাই ড্যাং ড্যাং করে নাচতে নাচতে সকাল সকাল চলে এলাম। বাড়িতে এসেই বেশিক্ষণ দেরি না করে চলে গেলাম বাজারে আমার মায়ের সঙ্গে গিফট কিনতে। মা নিয়েছিল একটা পলা আংটি, আর আমি এনেছিলাম বৌদির জন্য একটা নাকের। নাকেরটা কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্টে জানিও। অনেকে হয়তো ভাবছো যে দাদার বিয়েতে গেছে, এটা কি নিয়ে গেছে, তবে আমি আমার সামর্থ্য মতোই দেওয়ার চেষ্টা করেছি। এই দুনিয়াতে তিন ধরনের মানুষ বাস করে, গরিব, বড়লোক আর মধ্যবিত্ত। আমরা তো মধ্যবিত্তও নই, আমরা গরিব মানুষ। গরিব মানুষ বলে কি বিয়েতে আসতে নেই সেমন তো কোনো কথা নেই। তাই ড্যাং ড্যাং করতে করতে গিফট কিনে নিয়ে বাড়ির দিকে চলে আসলাম। আর এসেই দেখি আমার বোনেরা প্যান্ডেলের পাশে নাচ করছিল। আমার মেয়েটা আস্তে আস্তে গাড়িতেই ঘুমিয়ে পড়েছে, তাই তার দিদুনের কোলে ঘুমিয়ে রয়েছে। আর কথা বলতে বলতেই আমরা চলে এলাম বাড়িতে। ওই সামনে যেই বাড়িটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমাদের বাড়ি। বাড়ি পৌঁছে আগে কাজ হচ্ছে বিদিশাকে শুইয়ে দেওয়া। আমার বাবারা তিন ভাই, আর তিন ভাইয়ের তিনটে বাড়ি। এই দিকটা হচ্ছে জেঠুর বাড়ি, আর মাঝ বরাবর হচ্ছে আমাদের বাড়ি, আর এই দিকটা হচ্ছে কাকার বাড়ি। কাকার বাড়িতে করা হয়েছিল খাওয়া দাওয়ার প্যান্ডেল। প্রথমে ভেবেছিলাম আমার মাম্মামটা হয়তো ঘুমাবে, কিন্তু ঘুমানোর সময় ও উঠে গেল। তাই ভাবলাম আমি আর আমার মা বৌদিকে একবারে গিফটটা দিয়ে আসি। আমার মার কোলের উপর আমার আর একটা মা ছিল, আর ক্যামেরা করে দিচ্ছিল আমার আন্টি। আমার আন্টি কিন্তু শুধু আমার আন্টি না, ওটা আমার বান্ধবী। প্রথমে ভেবেছিলাম আমি হয়তো বৌদির সামনে গেলে লজ্জা পাবো, কিন্তু আমার বৌদি আমাকে দেখেই লজ্জায় লাল হয়ে গেছিল। বৌদি আমার কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানিও। বৌদিকে এখন বাইরে বসানো হবে, তাই ঝটাপট চলে গেলাম বাইরে। আর হ্যাঁ, এটা হচ্ছে আমার দাদা। আমার মেয়ে তার মামার কোলে উঠে কিন্তু ঠিক এইভাবে কাঁদছিল। প্রথমে একটু কান্না করলেও পরে কিন্তু আমার মেয়ে চুপ করে যায়। আর আমার দাদাও এখন হবে রেডি, তাই আমরা আর বেশি বিরক্ত না করে মাম্মামকে নিয়ে চলে গেলাম ঘরে। তোমরা এখন যেটা ভাবছো সেটাই সত্যি। হ্যাঁ হ্যাঁ, আমি জামা পরেই রেডি হয়েছি, আমি কিন্তু শাড়ি পরিনি। আমার মাম্মামকে নিয়ে কিন্তু আমার শাড়ি পরা হয়ে ওঠেনি, তাই জামা পরেই চলে আসলাম বৌদির সঙ্গে ফটোশুট করতে। এই পাশে দাদা, ওই পাশে ভাই, সবাই দাঁড়িয়েছিল। এটা হচ্ছে আমার দাদা আর আমার বৌদি। আমার দাদার মনে হয়তো এখন চলছে
যায় বয়ে যায় হৃদয় জুড়ে
নিশ্চয়ই এই গানটা,
আজ কত সুখের হাওয়া,
চারিদিকে যেন একটা খুশির আনন্দ।
মনি জানে মিটলো কখন
সত্যি নিজের ভালোবাসা যখন পূর্ণতা পায় তখন একটা আলাদাই আনন্দ।
এ মনের চাওয়া পাওয়া।
এই আনন্দ একমাত্র তারাই বুঝবে যারা ভালোবাসাকে মাঝ পথে নয়, সিঁদুর দানে শেষ করেছে।
ধীরে ধীরে সবার মাঝে
এটা ছিল ফুলশয্যার খাট।
নিজেকে আজ পেলাম খুঁজে।
আমি কিন্তু খাটে বসে কটা ফটো তুলে নিলাম। আর খাট সাজানো কিন্তু সিম্পলের মধ্যে দারুণ হয়েছিল। কন্যাযাত্রী কিন্তু এখনো এসে পৌঁছায়নি। বাইরে এসে দেখি সবাই আনন্দে মেতে আছে।
যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া।
রাত গড়িয়ে সকাল হতে চললো, তবুও দেখা নেই কন্যাযাত্রীর। সবার আনন্দ শেষ, বিয়ে বাড়ি প্রায় ফাঁকা। তাই আমি চলে গেলাম ভেতরে। আর গিয়ে দেখি আমার দাদা বৌদি নিজেদের মধ্যে গল্প করছে। এত মানুষের ভিড়ে সবসময় কিন্তু বৌদির সঙ্গে দাদার গল্প করা হয়ে ওঠেনি। এখন হচ্ছে বিয়ে বাড়ি খালি, তাই দুজনে বসে বসে গল্প করছে। আর আমিও চলে যাচ্ছি বাড়ির পথে। আর বাড়ি এসেই আমি হচ্ছে খেতে বসে গেছিলাম। আমি হচ্ছে বিয়ে বাড়ির ভেতরে বসে খেতে পারিনি, আমার মাম্মামের জন্য কিন্তু আমার খাওয়া দাওয়া প্যান্ডেলের মধ্যে বসে হয়ে ওঠেনি। তাই আমার মা আমাকে বাড়িতে নিয়ে এসে দিয়েছিল। রান্না হয়েছিল কিন্তু অনেক জিনিস, কিন্তু আমি কিছু কিছু জিনিস খাবো, তাই মা নিয়ে এসেছিল ডাল, এঁচোড় চিংড়ি, মাংস, দই, মিষ্টি আর চাটনি আর ভাত, আর কিছুই না। তারপরেও কন্যাযাত্রী আসতে দেরি হলে আমি কিন্তু আমার সোনা মাম্মামার সঙ্গে একটু খেলে নিচ্ছি। আমারও ঠিক সবার মাঝে সোনা মাম্মামকে দেওয়ার টাইম কিন্তু একটুও হয়নি, তাই আমার মাম্মামের সঙ্গে খেলা করেই আমি চলে গেলাম বাইরে। আর বাইরে এসেই দেখি এদিকে কন্যাযাত্রীর বাস চলে এসছে সকালবেলায়। আর গ্রামের লোক এক ঘুম দিয়ে উঠে এলো কন্যাযাত্রী দেখতে। আর আমি বাইরে বসে বসে Video বানাচ্ছিলাম। আর দেখো আমার ভাই এসে টুকি মারছে, আমার দুটো ভাই। আর এই যে সব কন্যাযাত্রী সব ঢুকছে।
যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের।
আর তারপরেই চলে এলাম ভেতরে। আর ভেতরে এসে দেখি আমার দাদার মনে হয় প্রণাম করতে করতে মাজাটা শেষ। আমার বৌদি হয়তো নিজের বাড়ির লোক দেখে অনেক খুশি। তবে আমিও আর বেশি রাত করব না, এখন চলে যাব ঘরে। বিয়ে বাড়িতে জামা পরে থাকলেও আমি অনেক আনন্দ করেছি। আর বিয়ে বাড়িতে লাস্টে এক কাপ কফি না খেলে জমে না, তাই একটা ভাই কষ্ট করে বয়ে এনে দিল আমাকে এক কাপ কফি। উফ, যেন দাদার বিয়েটা জাস্ট জমে গেল। আমরা ভাই বোনেরা তো ভালোবাসাকে পূর্ণতা দিয়েছি, আর তোমরা তোমরা দিয়েছো তো ভালোবেসে ভালোবাসাকে পূর্ণতা?
যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া।